এবার দীঘায় রঙিন সারাদিন, নাচে গানে কবিতায় জমজমাট সৈকতে দোল উৎসব, গুণীজন সম্বর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বহিরাগত শিল্পী সমন্বয়ে সঙ্গীত সন্ধ্যা। আয়োজনে পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাব। আগামী 14ই মার্চ 2025 শুক্রবার নিউ দীঘা জাহাজবাড়ি ঘাট। এই মহতী উৎসব নিয়ে আজ পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের আয়োজনে সাংবাদিক সম্মেলন হয়ে গেল কলকাতা প্রেস ক্লাবে।
রং খেলতে হলে মনটা রঙিন রাখতে হবে। পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবকে ধন্যবাদ, তারা মনটা এখনো রঙিন করে রেখেছে পাকাদিন নিয়েও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে সকালেও মেদিনীপুরে দু চারজনের সঙ্গে কথা হচ্ছিল যে এ ধরনের একটা অদ্ভুত অভিনব উদ্যোগ কেন, জিজ্ঞেস করেছিলাম সাংবাদিক সুলভ দৃষ্টিভঙ্গি নিয়ে যে তার জন্য সাংবাদিক সম্মেলন কেন অথবা এ ধরনের অনুষ্ঠানই বা কেন। সমস্যাটা হলো এই যে আমরা এমন একটা পেশায় আছি, আমাদের কোনো কর্মীর বাড়িতে যখন অসুবিধে হয় তখন একসঙ্গে 10 জন পৌঁছে যেতে পারি না, প্রোডাকশন হ্যাম্পার হবে বলে। আমরা এমন একটা পেশায় আছি যেখানে কোনো বিয়ে বাড়িতে দল বেঁধে পৌঁছে যেতে পারি না, প্রোডাকশন হ্যাম্পার হবে বলে। একজনকে পাঠিয়ে আমরা দায় সারি, দায়িত্ববোধের সংজ্ঞাটা বদলে দিই। আমরা একটা অদ্ভুত দুনিয়ায় বাস করি, যে দুনিয়ায় প্রতিযোগিতা প্রবল, আবার কোলাকুলিও অসম্ভব বন্ধুত্ব। দোলের দিন ছুটি এমন একটা দিন, মোটামুটি ইলেকট্রনিক মিডিয়া ছাড়া প্রিন্ট হাউসও এখন টোটাল চালু হয়েছে, কাজ করতে হয়, তা সত্ত্বেও একটু রিল্যাক্স, একটু রিলিফ লাইফ ওই দিন পাওয়া যায়। ওই দিন যে দীঘায় যে উদ্যোগটা নিয়েছে, আমি সকালে কয়েকজনের সঙ্গে কথা বলে জানলাম, ওরা আরো ভালো বলতে পারবে, যে এত সুন্দর একটা অনুষ্ঠান জাহাজবাড়ির ওখানে হবে, যে সেই অনুষ্ঠানটা দোলের সংজ্ঞাটা বদলে দিতে হবে। মনের দুলুনি হবে সেখানে, বন্ধুত্বের ঝাঁকুনি দেবে সবাইকে ধরে। এবং পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাব মানে মেদিনীপুর নয়, তারা যে বন্ধুত্বের হাত সেটা বাড়িয়ে দিয়েছে সব জায়গায়। একটা অদ্ভুত কথা আছে যে আমরা সেই দুনিয়ায় যদি বাস করতে পারি, মনের দুনিয়ায় যদি মানচিত্র মানি না সংজ্ঞাটাকে রাখতে পারি, তাহলে আমরা সবকিছু প্রসারিত করতে পারবো। পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবকে ধন্যবাদ, তারা মানচিত্রে আটকে নেই, মন এবং ভূগোল দুটো মানচিত্রই বদলে দিয়েছে। আমি তো যাবোই, সকালে কয়েকজনকে বলেছি, বাকিদেরও যেতে বলবো, আসতে বলবো, বন্ধুত্বের হাত বাড়াতে বলবো এবং মন রঙিন করতে বলবো, শরীর নয়। ভালো থাকবেন সবাই।